সকালে বা রাতের খাবারে যদি রুটি বা পরোটা করার প্ল্যান থাকে তাহলে তার জন্য একদম বেস্ট একটা রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। একদম সহজ আর মুখে লেগে থাকবে এই রেসিপিটা। আজকে ব্রকলি দিয়ে বানাবো একটা অদ্ভুত সুন্দর রেসিপি, যেটা রুটি বা পরোটার সঙ্গে একদম পারফেক্ট। পারফেক্ট কেন বলবো, একদম বেস্ট একটা রেসিপি। তো প্রথমেই এই যে ব্রকলিটাকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর অত বড় ব্রকলিটা কিন্তু গোটা আমি দেইনি, খানিকটা অংশ কেটে দিয়েছি। তারপরে ভালো করে ব্রকলির টুকরোগুলোকে ধুয়ে নিয়েছি, ধুয়ে একেবারে জল ঝরিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিলাম। বন্ধুরা, আজকের এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখার অনুরোধ করছি তোমাদের সবাইকে। আর রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে পুরোটা দেখার পরে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্টে জানাতে একেবারে ভুলো না যে তোমাদের কেমন লাগলো। আর এদিকে দেখো, এখানে আমি কড়াইতে তেল গরম করে তার মধ্যে দিয়ে দিলাম বেশ খানিকটা রসুন কুচি। এবারে রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু মোটা মোটা করে কেটে নেওয়া আলু। মানে নর্মাল যে আলু ভাজা আমরা কাটি তার থেকে এই আলুগুলো কিন্তু একটু মোটা মোটা করে আমি কেটেছি। আলুগুলোকে একটু হাই ফ্লেমে ভেজে নেব লাল লাল করে, মানে নরম একদম হবে না, কিন্তু বেশ একটা ক্রাঞ্চি ভাব আসবে। একটু হাই ফ্লেমেই ভাজতে হবে। আর এই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি। পেঁয়াজ কলিটাকেও ঠিক একইভাবে কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা করে, যেভাবে পেঁয়াজ কলি ভাজি করি আমরা সেরকমভাবেই। তো পেঁয়াজ কলিটা দিয়েও এরকমভাবে নাড়াচাড়া করে নেব। আর ফ্লেমটা কিন্তু অবশ্যই এখন আমি হাইতে রেখেছি, হাই ফ্লেমেই এই ভাজাটা প্রথমে করে নেব। তো খানিকক্ষণ পরে আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে দেবো, যাতে আলু আর পেঁয়াজ কলিটা একটু হলেও নরম হয়ে যায়। তো এবারে দেখো, ঢাকনা খোলার পরে আলুটা কিন্তু বেশ নরম হয়ে এসেছে খানিকটা, আর পেঁয়াজ কলিগুলো বেশ নরম হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টুকরো করে কেটে রাখা ব্রকলিগুলো। ব্রকলিগুলো দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব। আর এখন একটু কম আঁচেই এই রান্নাটা করে নেব। আর এই সময় আমি দিয়ে দেবো ডুমো ডুমো করে কেটে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটা একটু ডুমো করে কেটেছি যাতে পেঁয়াজগুলো মুখে পড়ে। হ্যাঁ, দেখতেই পাচ্ছ এরকমভাবে ডুমো ডুমো করে কেটে আমি এখানে মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ দিয়ে দিয়েছি। এবারে প্রয়োজন মতন লঙ্কা দিয়ে দিলাম। লঙ্কাটা একটু বেশি করে দিলে ভালো লাগবে, এই রেসিপিটা একটু ঝাল ঝাল হবে। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, আর দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ গুঁড়ো। এবারে লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এই সমস্ত কিছুকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আঁচটা কিন্তু এখন একদম মিডিয়াম টু লোতেই থাকবে, মানে লো টু মিডিয়ামেই থাকবে, মাঝারি আঁচে এখন রান্নাটা করে নেব। এবারে নাড়াচাড়া করে এটাকে এখন ঢাকনা চাপা দিয়ে একটু ভাজা করে নিতে হবে।
বন্ধুরা, রেসিপিটা দেখতে দেখতে তোমরা কমেন্টে কিন্তু আমাকে জানাতে পারো যে তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওগুলো দেখো আর আমার এই যে রেসিপিগুলো আমি দেই সেগুলো তোমাদের ঠিক কেমন লাগে। তোমাদের থেকে কমেন্টগুলো পেলে এই কাজ করার উৎসাহ কিন্তু অনেকটাই বেড়ে যায়। আর এদিকে এই ব্রকলি, আলু এগুলো বেশ নরম হয়ে এসেছে। এখন এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো আমি টুকরো করে কেটে রেখেছিলাম, স্লাইস করে টমেটোটা দিয়ে দিলাম। দিয়ে আবারও বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব, একটু ভাজা ভাজা করে নেব ঢাকনা চাপা দিয়ে, তাহলে টমেটোটাও বেশ গলে যাবে। এটা একটু টক ঝাল টাইপের রেসিপি হবে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। টমেটোটা কিন্তু বেশ ভালোভাবে গলে গেছে। এখন এই রান্নাটার শেষ পর্যায়ে গিয়ে আছে একটা টুইস্ট, যেটা দেওয়ার ফলে এই রান্নাটার টেস্ট হয়ে যাবে একেবারে দারুণ। তো সেটা হচ্ছে এই যে সাদা তিল। আমি নামানোর ঠিক কয়েক মিনিট আগে এই রেসিপিটার ওপরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সাদা তিল। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে সমস্ত কিছুর সঙ্গে মিশিয়ে নেব একটু সময় নিয়ে। আর অবশ্যই ফ্লেমটা লোতেই রাখবো, রেখে একটু সময় নিয়ে নাড়াচাড়া করে নেব। তারপরে স্ট্যান্ডিং টাইমে আমি রেখেছিলাম কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে। এইবারে দেখো পরিবেশন করছি। অপূর্ব খেতে বন্ধুরা, এটা তোমরা না করলে, মানে বাড়িতে না বানিয়ে খেলে বুঝতেই পারবে না কত কম উপকরণে একটা মারাত্মক স্বাদের রেসিপি কিন্তু তৈরি হয়ে যায়। আর রুটি বা পরোটা দিয়ে তো একদম বেস্ট একটা রেসিপি। আর সাদা তিল দেওয়ার ফলে এই রান্নাটা যখনই মুখে দেবে রেসিপিটা, তখনই কিন্তু বেশ একটা ক্রাঞ্চি ভাব চলে আসবে। খুবই ভালো লাগে সাদা তিলটা দেওয়ার ফলে। তো তোমাদের কেমন লাগলো জানাতে একদমই ভুলো না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। বিশেষ করে যেসব নতুন বন্ধুরা আজকের এই রেসিপিটা আমার প্রথম দেখলে আজকের এই ভিডিওটা, তাদেরকে অনুরোধ করব, তোমাদের যদি মনে হয় আমাকে যোগ্য তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন এইটুকুই, সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।